পঁয়ত্রিশ ফিট বাই ছত্রিশ ফিট জায়গার মধ্যে একটি সুন্দর একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। একটি ডুপ্লেক্স বাড়ির সম্পূর্ণ ডিটেলস আজ আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। এই নান্দনিক পরিবেশ বান্ধব ডুপ্লেক্স বাড়িটি করতে মাত্র বারোটি কলামের প্রয়োজন পড়বে, যেখানে ফ্লোর এরিয়া হচ্ছে মাত্র তেরোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট। আজকের এই প্রজেক্ট আমরা যেটা দেখব সেটা হচ্ছে বাড়িটির সম্পূর্ণ বাহিরের দৃশ্য দেখব, বাড়িটির ভিতরে টপ ভিউ দেখব, বাড়িটির কলাম সহ ফ্লোর প্ল্যান দেখব এবং এ টু জেড বাড়িটি একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা লাগবে বিস্তারিত ব্যাখ্যা সহ আপনাদের কাছে উপস্থাপনের চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনি চাইলে আপনার জমির পরিমাপ দিয়ে এরকম নান্দনিক পরিবেশ বান্ধব বাড়ির ডিজাইন করে নিতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে। সো না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Modern house design থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন। আজ একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ি নিয়ে আসছি। যারা ভাবতে চেন যে গ্রাউন্ড ফ্লোরটাকে সম্পূর্ণ পাকা রাখবেন, হয়তো একটা দুটা বেডরুম রাখবেন, তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছি। যখন আমরা টপ ভিউ দেখব, ফ্লোর প্ল্যান দেখব, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আশাবাদী যাদের বাজেট একটু বেশি, যাদের রিকোয়ারমেন্টটা হচ্ছে ডুপ্লেক্স করা রাউন্ড শেপের স্টেয়ার দিয়ে, তাদের জন্য বাড়িটি। আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ইনশাল্লাহ, এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ আপনি টিপস পেয়ে যাবেন ইনশাল্লাহ। ফ্লোর প্ল্যানের মধ্যে আমরা কলাম সংখ্যা সহ স্ট্রাকচারাল ডিজাইন কিভাবে আমরা ড্র করেছি সবকিছু আপনাদের কাছে উপস্থাপন করবো ইনশাল্লাহ। কোনো কিছুই আপনাদের কাছে হাইড করবো না, আজকে সবকিছু শেয়ার করবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি আমরা করেছি ফরিদ আহমেদ নামে এক ভদ্রলোকের জন্য। উনি কাতার প্রবাসী, কাতারে ওনার ব্যবসা আছে। উনি আমাদের কাছ থেকে, আমাদের ফেসবুক থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে কল করেছেন, ওনার রিকোয়ারমেন্ট দিয়েছেন। আমরা ওনার সাইট মোবিলাইজেশন করার পরে আমরা ডিসাইড করেছি ওনাকে একটি সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করে দেওয়া যায় কিভাবে। উনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রেখেছেন, আমরা সেই আস্থা এবং বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, সেই সুবাদে আমরা ভদ্রলোক খুবই জেন্টেলম্যান, অনেস্ট ম্যান, উনি চেয়েছেন যে না আমাকে একটি ডিজাইন করে দেন যাতে করে আমি আসলে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারি। যদিও ভদ্রলোক বাড়িতে, গ্রামের বাড়িতে খুবই কম থাকবেন। আমরা চেষ্টা করেছি আমাদের সাধ্যের আলোকে সর্বোচ্চ ভালো একটি ডিজাইন কিভাবে করে দেওয়া যায়। প্রিয় বন্ধুরা, আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন, খুবই সুন্দর আর নান্দনিক কারুকার্য দিয়ে আমরা করেছি। আমরা এই যে টালিটিনের ব্যবস্থা রেখেছি সেটার কিন্তু আলাদা একটা আবহাওয়া রেখেছি আমরা। সেটা হচ্ছে কার্নিশ থেকে কিন্তু আলাদা ড্রপ ওয়াল সিস্টেম করে আমরা কিন্তু সেখানে টালিটিনের ব্যবস্থা করেছি।
বাহিরের ওয়ালগুলোতে কিন্তু আমরা বিট দিয়ে দিয়েছি, যেটা খুবই সুন্দর হবে লুভার সিস্টেমের মতো। তারপর আমরা ব্যালকনিগুলো রেখেছি, ফ্রন্ট সাইডে উপরে গিয়ে দুটি ব্যালকনি রেখেছি এবং ব্যাক সাইডে দুটি ব্যালকনি রেখেছি। আমরা ড্রয়িং রুম থেকে একটি টেরেসের ব্যবস্থা করেছি। সামনে দেখতে পাচ্ছেন ফোর্সের নিচে ফোর্সে কিন্তু দুটি দুটি করে চারটি কলাম আমরা রেখেছি। আধুনিক একটি বাড়ি কিভাবে করতে হয় সেটা কিন্তু মডার্ন হাউস জানে। প্রিয় বন্ধুরা, যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন, লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, চলুন আমরা বাড়িটির টপ ভিউ দেখি। আমরা গ্রাউন্ড ফ্লোরটা প্রায় এই একটা কিচেন রুম থাকবে, একটি বেডরুম থাকবে, দুটি বাথরুম, আর সম্পূর্ণ অংশটি খালি থাকবে। আমরা আপনাদেরকে যেটি দেখাবো এখন দোতলার দোতলার টপ ভিউ দেখাচ্ছি, মানে সাতটাকে খুলে আমি আপনাদের কাছে উপস্থাপনের চেষ্টা করতেছি। দেখুন, চারটা বেডরুম আমরা রেখেছি। বেডরুমগুলোর সাইজ আমরা কিন্তু টু ডি ফ্লোর প্ল্যানে আপনাদের কাছে এক্সপ্লেন করবো ইনশাল্লাহ, কত ফিট বাই কত ফিট আমরা রেখেছি সেটি দেখাবো আপনাদেরকে। কলাম সংখ্যা আজকে আপনাদেরকে দেখাবো। এই তেরোশো পঁয়ত্রিশ উইদাউট আপনার সানশেড সহ অথবা কার্নিশ ছাড়া আমরা কিন্তু তেরোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের মধ্যে রাউন্ড শেপের স্টেয়ারটা দেখতে পাচ্ছেন কতটা নান্দনিক হতে পারে, একটা মানুষ কিভাবে উঠবে সেই জিনিসটা কিন্তু আমরা প্র্যাকটিক্যালি নিয়ে আসছি আপনাদের জন্য। যে আমরা রাউন্ড শেপের স্টেয়ারটা কোন পাশ থেকে উঠবে সেটাও কিন্তু দেখাচ্ছি, রেলিংয়ের হাইট কেমন থাকবে সেটাও দেখাচ্ছি। একটা বক্তব্য হচ্ছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি। আমরা এমন নয় যে কোনো কিছু হাইড করি। মডার্ন হাউস সবসময় চেষ্টা করে তার ক্লায়েন্টদেরকে কিভাবে সার্ভ করা যায়, সবচেয়ে প্রপার জিনিসটা কিভাবে ওনাদেরকে দেওয়া যায়, পরিবেশ বান্ধব একটি বাড়ি কিভাবে উপহার দেওয়া যায়। একটি বাড়ি করব, সে বাড়িটি যদি নান্দনিক এবং পরিবেশ বান্ধব না হয় তাহলে সেটা বসবাসের অনুপযোগী হয়ে যাবে। সব দিক মাথায় রেখেই কিন্তু আমরা বাড়ি করি। আমরা একটি বাড়ি করব, সেটি বর্তমান সময়ের জন্য তো করবই, ইভেন সেটি আগামী পঞ্চাশ বছর পরে, শত বছর পরে যে বাড়িটির কি চাহিদা আসতে পারে সে জিনিসটা মাথায় রাখি। কারণ আপনার কষ্টের টাকায় যদি একটি শ্রেষ্ঠ বাড়ি করতে না পারেন তাহলে কিন্তু সবই বৃথা যাবে। প্রিয় বন্ধুরা, আমরা সে কারণে চেষ্টা করি ইকোনমিক্যাল, টেকসই এবং পরিবেশ বান্ধব একটি নান্দনিক বাড়ি কীভাবে আমাদের ক্লায়েন্টদেরকে উপহার দেওয়া যায়। আরেকটি বিষয় হচ্ছে Bangladesh national building code follow করে কিন্তু আপনাকে ডিজাইন করতে হবে। আপনি যেন তেনভাবে বিল্ডিং করে ফেলবেন তা কিন্তু টেকসই হবে না। কেন হবে না? যদি না এই আপনার বাড়িটি যদি শত বছর আপনি টিকিয়ে রাখতে হন রাখতে চান তাহলে একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নেবেন, ডিজাইন করাবেন, ডিজাইন অনুযায়ী কাজ করবেন। দেখুন, আপনারা টপ ভিউ দেখতে পাচ্ছেন, আমরা চারটা বেডরুম কিভাবে সাজানোর চেষ্টা করেছি, তিনটি টয়লেট রেখেছি আমরা, দুটি অ্যাটাচড, একটি কমন রেখেছি। আমরা দোতলা গ্রাউন্ড ফ্লোর থেকে যখন দোতলা উঠবো সেখানে একটি ডাইনিং এরিয়া রেখেছি অথবা লিভিং এরিয়া রেখেছি। কারণ এখানে তো নিচে নিচের ফ্লোরে বলতে গেলে একটি ডাইনিং এবং ড্রয়িং রুমটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ একটি ফুটবল খেলার মাঠের মতো আমরা রেখেছি।
ভদ্রলোক খুবই চেয়েছিলেন যে একটু খোলামেলা জায়গা রাখার জন্য। আমরা এই বাড়ির একটা বিশেষত্ব হচ্ছে কিচেন রুমটা আমরা খোলা রেখেছি, যেটি গ্রাউন্ড ফ্লোরে আমাদের আছে। প্রিয় বন্ধুরা, আমরা চারটি বেডরুমের কিন্তু কোথায় খাট বসবে, কোথায় চোপা বসবে, ফ্যান বসবে, সে কিছু আমরা সবকিছু রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আর কি। আর এখানে কলাম সংখ্যা কিন্তু মাত্র বারোটি কলাম দিয়ে আমরা সেট আপ করেছি। প্রিয় বন্ধুরা, আমরা এই বাড়িটির কাজ বর্তমানে চলমান আছে। আমরা কন্ট্রাক্টরের সাথে কথা বলি, সবসময় সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখি। আমাদের এলাকারই কন্ট্রাক্টর ভদ্রলোক, ওনার সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখি। উনিও চেষ্টা করতেছেন ভালোভাবে কাজটা কীভাবে উঠানো যায়। আমরা সবসময় একটা বিষয় মাথায় বলি আপনাদেরকে, মিক্সার মেশিন এবং ভাইব্রেটর মেশিন ছাড়া অবশ্যই কখনো কোনো ঢালাই করতে দেবেন না। মিক্সার মেশিন এবং ভাইব্রেটর মেশিন ছাড়া কাজ করলে হয়তো কাজের কোয়ালিটিটা সুন্দর দেখাবে, কিন্তু কাজের স্ট্রেংথটা কমে যাবে। সো সব দিক মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির two D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, আমরা একটি একটি করে দেখবো আপনাদের কাছে আজকে। দেখুন, এটা হচ্ছে বাড়িটির গ্রাউন্ড ফ্লোর। আমরা সেকেন্ড ফ্লোরও দেখবো ইনশাল্লাহ। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর ফোর্স থাকবে, যেটা টেরেস বলা হয়। দশ ফিট বা আট ফিটের একটি ফোর্স থাকবে। ফোর্সের মাঝখান দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। ড্রয়িং রুমটা পাবো আমরা চব্বিশ ফিট নয় বাই বারো ফিটের একটি ড্রয়িং রুম পাবো। সাথে একটি কমন টয়লেট আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা, ডাইনিং রুমটি রেখেছি আমরা চব্বিশ ফিট বাই দশ ফিটের চার ইঞ্চি। আপনি যদি এখান থেকে এই ওয়ালটাকে উঠে দেন, অথবা ড্রয়িং রুম এবং ডাইনিং রুম খুবই বিশাল আকার একটা আমরা খোলামেলা রাখার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, একটি পার্কিং এরিয়া থাকবে বাহিরে, নয় ফিট বাই ষোলো ফিটের একটি পার্কিং এরিয়া থাকবে। কমন টয়লেটটি চার ফিট বাই সাত ফিটের একটি কমন টয়লেট থাকবে। রাউন্ড শেপের স্টেয়ার তিন ফিট ছয় ইঞ্চি দিয়ে রাউন্ড শেপের স্টেয়ার দিয়েছি আমরা। পিছনে একটি কিচেন রুম থাকবে, যেটা হচ্ছে এগারো ফিট বাই বারো ফিটের একটি কিচেন রুম। এই কিচেন রুমটি ওপেন থাকবে। এখানে হয়তো তিন ফিটের একটি ওয়াল থাকবে, ওপেন থাকবে। বাকিটা হচ্ছে পিছনে যাওয়ার জন্য আলাদা একটা এক্সিটের ব্যবস্থা করেছি আমরা। তিন ফিট ছয় বাই ছয়ের একটি করিডোর রেখেছি। একটি মাত্র বেডরুম থাকবে, চোদ্দ ফিট বাই বারো ফিটের একটি বেডরুম। অ্যাটাচ টয়লেট রেখেছি চার ফিট ছয় বাই আট ফিটের অ্যাটাচ টয়লেট আমরা রেখেছি। এখানে একটা অজুখানার ব্যবস্থা রেখেছি আমরা আলাদা অজু করার জন্য। প্রিয় বন্ধুরা, আর ডান পাশে আরেকটি টেরেসের ব্যবস্থা করেছি, ছয় ছয় ফিট বাই সাত ফিটের আরেকটি টেরেস রেখেছি, যেটা মাত্র একতলা পর্যন্ত থাকবে। সেটা আপনারা ফ্লোর প্ল্যান দেখছেন। পার্কিং কিন্তু একটা বিশেষত্ব হচ্ছে, পার্কিংটা কিন্তু আমাদের একদম ঢেকে থাকবে না, এখানে লুভার সিস্টেম আমরা রেখেছি। দেখুন, এই বাড়িটি করতে আমাদের সবকিছু মিলিয়ে মাত্র বারোটি কলামের প্রয়োজন পড়েছে। প্রিয় বন্ধুরা, তেরোশো পঁচাত্তর স্কোয়ার ফিটের মধ্যে বারোটি কলাম, আপনি চিন্তা করতে পারতেছেন? আমাদেরকে স্ট্রাকচারটা সেভাবে করতে হয়েছে এখানকার, কারণ স্প্যানটা হচ্ছে উনিশ ফিট ছয় ইঞ্চি। আরেকটা বিষয় বলি, এই বাড়িটির লেআউট আমি কিন্তু চেক করেছি, কন্ট্রাক্টর সাহেব কিন্তু ভুল লেআউট, আমি যেভাবে দিয়েছিলাম লেআউটটা ঠিক সেভাবে না দিয়ে সে বড় করেছে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট করবো এটাই, বাড়ি করবেন ঠিক আছে, কন্ট্রাক্টর নিয়োগ দিবেন ঠিক আছে, বাট তদারকির দায়িত্বটা ইঞ্জিনিয়ারকে দিবেন, তাহলে আপনার কাজ ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। চলুন, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর যেটা আমরা রেখেছি। ফার্স্ট ফ্লোরটা হচ্ছে আপনার ট্যারেস থাকবে, যেটা একদম ছাদের সাথে মিশে যাবে। তারপর একটা ট্যারেস থাকবে, লিভিং রুম দিয়ে ট্যারেসে আসবে, সাইডটা কর্নারে চারটা বেডরুম থাকবে, চোদ্দ ফিট বাই বারো ফিট করে।
একটা রুম পনেরো ফিট চার বাই বারো ফিট করে একটা বেডরুম, আরেকটা হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট, আরেকটা চোদ্দো ফিট বাই বারো ফিট। বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা রুমগুলোর সাইজ রেখেছি। দুটি বাথরুম এখানে, সেটা হচ্ছে একটা হচ্ছে অ্যাটাচ বাথরুম আট ফিট বাই পাঁচ ফিট, আরেকটা আট ফিট বাই পাঁচ ফিটের কমন টয়লেট, আরেকটি অ্যাটাচ চার ফিট বাই আট ফিটের অ্যাটাচ টয়লেট। সামনে দুটি ব্যালকনি তিন ফিট ছয় বাই আট ফিট, তিন ফিট ছয় বাই আট ফিট, আর পিছনে দুটি ব্যালকনি নয় ফিট বাই তিন ফিট ছয় করে রেখেছি। এই বাড়িটি করতে সবকিছু মিলিয়ে তেরোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন পড়েছে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি সম্পূর্ণ আপনারা দেখুন, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। রাউন্ড শেপের ডুপ্লেক্সের স্টেয়ার দিয়ে আমরা রেখেছি। দোতলায় একটি লিভিং এরিয়া আমাদের আছে। প্রিয় বন্ধুরা, স্টোরও রেখেছি আমরা একটা। সবকিছু মিলিয়ে একটি নান্দনিক ডিজাইন আমরা চেষ্টা করেছি। আপনার যদি এরকম সুন্দর আকর্ষণীয় ডিজাইনের প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আপনি আপনার জমির পরিমাপ দিয়ে রিকোয়ারমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করলে আমরা আপনাকে ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। চলুন আপনাদের কাছে আমি শেয়ার করি বা এটি করতে কত টাকার প্রয়োজন পড়বে আমাদের। প্রিয় বন্ধুরা, ফরিদ আহমেদ ভাইয়ের জন্য আমরা যেটা করেছি, পনেরোই এপ্রিল আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। বর্তমানে ওনার কলাম অলরেডি হয়ে গিয়েছে। আমরা যেভাবে এস্টিমেট দিয়েছি ঠিক সেভাবে এস্টিমেট হয়ে কাজ চলতেছে। তেরোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের ইট, বালু, রড, সিমেন্ট বাবদ ছয় লক্ষ ছয় হাজার চারশো সাতচল্লিশ টাকা লাগবে, যেখানে সিমেন্ট লাগবে দুইশো চল্লিশ ব্যাগ, সাদা বালু লাগবে একশো পঁচাশি ঘনফুট, লাল বালু দুইশো তিনশো ষোলো ঘনফুট, রড লাগবে তিন হাজার পাঁচশো বিশ কেজি, ইট হচ্ছে আট হাজার পাঁচশো চুয়াত্তর পিস। ছাদ হচ্ছে, ছাদ পর্যন্ত কাজ করতে ওনার ছাদের বিম এবং ছাদ পর্যন্ত কাজ করতে ওনার লাগবে চার লক্ষ তিয়াত্তর হাজার আটশো এক টাকা। ফ্লোর ডালাই গাঁথনি ও প্লাস্টার সহ যাবে ওনার তিন লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো আটান্ন টাকার ইট, বালু, রড, সিমেন্ট যাবে। আমরা সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে টোটালি একতলা কমপ্লিট করতে ওনার চোদ্দ লক্ষ একান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকার ইট, বালু, রড, সিমেন্ট যাবে। মিস্ত্রি খরচ দেওয়া হয়েছে দুইশো ষাট টাকা বর্তমান রেটের আলোকে। মিস্ত্রিকে আমি নিজেই নিয়োগ করি, যদিও মিস্ত্রির সাথে গ্রেড বিম করার ক্ষেত্রে মিস্ত্রি খুবই ভুল করছে, আমরা সেটাকে পরে নতুন করে আবার রডগুলোকে খুলে আবার নতুন করে আমরা কাজ করার চেষ্টা করেছি আমি সাইট ভিজিট করে। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় নান্দনিক পরিবেশ বান্ধব ভূমিকম্প সহনশীল বাড়ির ডিজাইন পেতে অবশ্যই অবশ্যই মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে সুন্দর এবং নান্দনিক ডিজাইন উপহার দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।